উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোলা চরফ্যাশন উপজেলা দক্ষিণ আইচা মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সোমবার সকালে দক্ষিণ আইচা মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাহবুব আলমের নেতৃত্বে প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের বিশাল বিজয় র্যালি বের হয়। র্যালিটি চরকচ্ছপিয়া গণস্বাস্থ্য মোড় ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ থেকে বের হয়ে দক্ষিণ আইচা বাজার মেইন সড়ক প্রদক্ষিণ করে। চর আইচা মাধ্যমিক বিদ্যালয়ের শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে র্যালিটি মডেল স্কুলের প্রাঙ্গণে গিয়ে সমাপ্তি ঘটে। দিবসটি উপলক্ষে চিত্র অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরে নিহত শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করে চিত্র অঙ্কন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা মডেল স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী শিক্ষক আজিজুল ইসলাম, হাফিজ আবদুল্লাহ সুমন, শিক্ষিকা মমতাজ বেগম, শিরিন আক্তার সহ অভিভাবক বৃন্দরা।